আপনারা দেখছেন T B N twenty four news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। ইরান ও আমেরিকার মধ্যে পারমাণবিক আলোচনা আবার শুরু হওয়ার ঘোষণার মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে কড়া ভাষায় সতর্কবার্তা দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মন্তব্য, খামেনির খুবই উদ্বিগ্ন থাকা উচিত। দুই দেশের মধ্যে কয়েক দশকের পারমাণবিক বিরোধ ও সামরিক হুমকির ইতিহাসকে আবার সামনে নিয়ে এসেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বুধবার জানান, ইরান ও আমেরিকার মধ্যে পারমাণবিক আলোচনা শুক্রবার ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হবে। নির্ধারিত সময় সকাল দশটায়। পরে এক আমেরিকান কর্মকর্তা বৈঠকের বিষয়টি নিশ্চিত করেন। তবে আলোচনার ঘোষণা এলেও এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা কাটেনি, কারণ আলোচনার পরিধি নিয়ে দুই পক্ষের অবস্থান এখনও বিপরীতমুখী। স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এর আগেই বলেছেন, অর্থবহ আলোচনা হতে হলে ইরানের পারমাণবিক কর্মসূচির পাশাপাশি ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও আঞ্চলিক নিরাপত্তা ইস্যুও আলোচনায় আসতে হবে। কিন্তু তেহরান স্পষ্ট করে জানিয়েছে, আলোচনা কেবল পারমাণবিক কর্মসূচি নিয়েই হবে। ইরানের ভাষায় ক্ষেপণাস্ত্র কর্মসূচি একটি লাল রেখা এবং জাতীয় নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ। এই টানাপোড়েনের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প বুধবার এক টেলিভিশন সাক্ষাৎকারে প্রশ্নের জবাবে বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির খুবই উদ্বিগ্ন থাকা উচিত। তিনি আরও বলেন, ইরান আমেরিকার সঙ্গে আলোচনা করছে, তবে কোনো চুক্তি না হলে কি ঘটতে পারে সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেননি। এর আগেও ট্রাম্প বারবার বলেছেন, চুক্তি না হলে খারাপ কিছু ঘটতে পারে, যা সামরিক হামলার হুমকি হিসেবেই দেখা হচ্ছে। ইরানের পারমাণবিক কর্মসূচি বহু স্থানে বিস্তৃত। দেশটির কেন্দ্রীয় সমৃদ্ধকরণ কার্যক্রম পরিচালিত হয় নাতানজ এলাকায়, যেখানে ভূগর্ভস্থ ও ভূপৃষ্ঠে স্থাপিত একাধিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র রয়েছে। এছাড়া ইস্পাহানে ইউরেনিয়াম রূপান্তর ও জ্বালানি প্লেট তৈরির বড় স্থাপনা রয়েছে, যেখানে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার তদারকি দীর্ঘদিন ধরে চলে আসছে। দুই হাজার তেরো সালে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা ও ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি ফোনালাপে কথা বলেন। তিন দশকের মধ্যে এটি ছিল সর্বোচ্চ পর্যায়ের সরাসরি যোগাযোগ। এরপর দুই হাজার পনেরো সালে আমেরিকা, ইরান ও ইউরোপ সহ ছয় শক্তির মধ্যে পারমাণবিক চুক্তি হয়, যার মাধ্যমে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করা হয় এবং নিষেধাজ্ঞা শিথিল করা হয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে আমেরিকাকে সেই চুক্তি থেকে বের করে নেন এবং ইরানের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। এরপর থেকেই পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হতে থাকে। হরমুজ প্রণালীতে সামরিক তৎপরতা, তেল ট্যাঙ্কারে হামলা, ড্রোন ভূপাতিত করার ঘটনা এবং দুই হাজার বিশ সালে ইরানি সামরিক কমান্ডার কাসেম সোলেইমানি হত্যার মধ্য দিয়ে দুই দেশ সরাসরি সংঘাতের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। ইরান তখন ঘোষণা দেয়, তারা আর পারমাণবিক চুক্তির সীমাবদ্ধতা মানবে না। আয়াতুল্লাহ আলী খামেনি দুই হাজার একুশ সালে বলেন, প্রয়োজনে ইরান সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করবে এবং আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করবে না।
ট্রাম্প পুনর্বিবেচনার পর ইরানের বিরুদ্ধে আবারও সর্বোচ্চ চাপ নীতি জোরদার করেন। তিনি একাধিকবার প্রকাশ্যে বলেন, ইরান পারমাণবিক অস্ত্রের কাছাকাছি চলে গিয়েছিল এবং আমেরিকা সামরিক হামলার মাধ্যমে তাদের সক্ষমতা ধ্বংস করেছে। দুই হাজার পঁচিশ সালে তিনি ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় সফল হামলার দাবি করেন এবং ভবিষ্যতে প্রয়োজনে আরও কঠোর হামলার হুমকিও দেন। ইরান পাল্টা জানায়, তারা পারমাণবিক অস্ত্র চায় না এবং তাদের কর্মসূচি শান্তিপূর্ণ। তবে একই সঙ্গে তারা বলে, বিদেশি চাপ ও হামলা সত্ত্বেও তারা নিজেদের সক্ষমতা পুনর্গঠন করবে। চলতি বছরের শুরুতে ট্রাম্প আবারও বলেন, আমেরিকার একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগোচ্ছে এবং ইরান যদি দ্রুত সমঝোতায় না আসে তাহলে আরও ভয়াবহ হামলা হতে পারে। এর জবাবে আব্বাস আরাকচি বলেন, হুমকির মধ্যে কোনো আলোচনা হতে পারে না এবং অতিরিক্ত দাবি বাদ দিয়েই কথা বলতে হবে। মাস্কাটে হতে যাওয়া এই বৈঠক দীর্ঘ সংঘাতের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে যাচ্ছে। একদিকে ডোনাল্ড ট্রাম্পের কড়া ভাষা ও খামেনিকে লক্ষ্য করে দেওয়া হুঁশিয়ারি, অন্যদিকে ইরানের অনড় অবস্থান। এই দুইয়ের মাঝে আলোচনা আদৌ উত্তেজনা কমাবে কিনা তা স্পষ্ট নয়। আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন মাস্কাটের দিকে। এই আলোচনা কি নতুন কোনো সমঝোতার পথ খুলবে, নাকি ইরান আমেরিকা বিরোধ আবারও সামরিক সংঘাতের দিকে এগিয়ে যাবে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।